খাসির মাংস রান্না হবে। রসুন 2 টেবিল চামচ, আদা, সব কিছুই কিন্তু আমি, যেহেতু মাংস আমার 2 কেজি, আমি 2 টেবিল চামচ করে সব কিছু দিচ্ছি। পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচ, গরম মশলা গুঁড়া। কারণ কি, খাসির মাংসে কিন্তু গন্ধ, একটু মশলা বাড়িয়ে না দিলে আপনার খেতে কিন্তু একদম ভালো হয় না। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি দারচিনি এলাচ কিন্তু এক্সট্রাও দিয়েছি, এমনিতে মশলা একটু কমিয়ে দিয়েছি, গুঁড়োগুলো কম দিয়েছি। এবং সেই ক্ষেত্রে আমি কিন্তু তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো আবার পুনরায় দিয়েছি, আপনারা দেখেছেন। হলুদ 1 চা চা চামচ, মরিচ 1 চা চা চামচ, লবণ স্বাদ মতো, যে যেরকম খান লবণ ঠিক সেভাবে দেবেন। কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা কয়েকটা। এখন তেল দিব, তেল দিয়ে দিচ্ছি। খাসির মাংস বলে কথা, খাসির মাংস কিন্তু মশলা পারফেক্ট না হলে কখনোই ভালো লাগে না। খাসির মাংসের গন্ধের কারণে কিন্তু অনেকে খায় না, কারণ কষানোটাও ভালো হয় না এবং প্রচুর পরিমাণে পানি দিয়ে মাংসটাকে একদম নড়বড়ে করে ফেলে এবং তাদের মাংসে গন্ধও আসে, যারা ঠিকমতো পারফেক্ট মশলা দিয়ে খাসির মাংসটা রান্না করতে পারে না। খাসির মাংস এখন মাখিয়ে দেওয়া হচ্ছে। আর ওইভাবে আপনারা যদি পারফেক্টভাবে মশলা না দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খেতে পারবেন না। খাসির মাংসের গন্ধের কারণে অনেকে বলে যে আমি খাসির মাংস খাই না, তারপর অনেকে ভুঁড়ি পছন্দ করে না গন্ধের জন্য। কিন্তু রান্নাটা কিন্তু পারফেক্ট এবং মশলা যদি পারফেক্ট করতে পারেন, এগুলো কিন্তু সবাই চেটে পুটে খাবে। কারণ গরুর মাংসের থেকেও খাসির মাংস কম মজা না। আর আমি এটাকে কষা মাংস করব, ঝোল রাখবো না, মাখো মাখো একটা ভাব থাকবে। রুটি দিয়েও খেতে ভালো লাগবে, ভাত দিয়েও খেতেও ভালো লাগবে। এবার আমি পানি কিন্তু বেশি দিব না, শুধু হাত ধোয়া পানি দিয়ে দেব। এটার মধ্যে মাংসটা কষা মাংস হবে এবং যখন একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে সেটাও আপনাদেরকে দেখাবো যে কীরকম হয়। খেতে কিন্তু খুবই দারুণ হয়। এভাবে আমি যেভাবে করেছি এভাবে যদি আপনারা করেন না, দারুণ হবে খেতে। খাসির মাংসটা কি অবস্থা, ওয়াও, অনেক সুন্দর, কিন্তু ধোয়ার জন্য বোঝা যাচ্ছে না। দেখছো কত সুন্দর হয়েছে, তেল বেরিয়ে আসছে। এরম কষাতে কষাতে একদম সুন্দর রান্না করে ফেলবো, কালো কালো ভুনো করে ফেলবো। কষা খাসির মাংস, ওফ দেখো কতটা দারুণ লোভনীয় হয়েছে, দেখেছো? কষা মাংস আমার জন্য নিচ্ছি, এখন আমি খুব সুন্দরভাবে খাবো।
দেখেছো? এক টুকরা নিলে কি আর হয়, দু টুকরাই নিব, ঠিক আছে? আবার তেজপাতা উঠে আসে। যা রে তেজপাতা, দূরে সর, দূরে সর। এখন টেস্ট করব, বুঝছো? খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখতে কিন্তু জোস হয়েছে। আবার ঢেকে দিচ্ছি, এসে যদি হয়ে যায় জালটাকে বন্ধ করে দেব। এতে দেখছো, কষিয়ে নিয়েছে, মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খেয়ে দেখি, হ্যাঁ, বিসমিল্লাহ। একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। মাংসটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এখন জালটা বন্ধ করে দিলাম। এখন দেখো কত চমৎকার হয়েছে। এই ধোঁয়া, যা, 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 এত ধোঁয়া কেন? এই দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর কষা মাংস হয়েছে এবং খেতে এত দারুণ হয়েছে, বোঝাতে পারবো না। আমি কিন্তু টেস্ট করে দেখেছি, চমৎকার হয়েছে এবং এত সুন্দর ঘ্রাণ আসতেছে, একটা ভাজা ভাজা দারুণ একটা ঘ্রাণ, যেটা তোমরা ক্যামেরার মধ্যে পাবে না।
তৈরি হয়ে গেল আমার খাসির মাংস। ওয়াও!